নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল মধু শাস্ত্র ইনফো। দু হাজার চব্বিশ সালের অগাস্ট মাসটি মিথুন রাশির ব্যক্তিদের জন্য কেমন হবে এবং রাশিফল আজ আমি আপনাদেরকে বলবো। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপরে ভিত্তি করে আমি বলবো। প্রথমে বন্ধুরা জেনে নিন মিথুন রাশির অগাস্ট মাসে গ্রহদের অবস্থান কোথায় কোথায় রয়েছে। মিথুন রাশির দ্বিতীয় ঘরে রয়েছে সূর্য, তৃতীয় ঘরে রয়েছে বুধ ও শুক্র, চতুর্থ ঘরে রয়েছে কেতু, নবম ঘরে রয়েছে শনি বক্রী অবস্থায়, দশম ঘরে রয়েছে রাহু এবং দ্বাদশ ঘরে রয়েছে দেবগুরু বৃহস্পতি ও মঙ্গল। এবার কর্মজীবন দিয়ে শুরু করি। কর্মজীবনের দিক থেকে অগাস্ট মাসটি মিথুন রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। দশম ঘরের অধিপতি বৃহস্পতি দ্বাদশ ঘরে মঙ্গলের সাথে থাকবে, সে কারণে কর্মক্ষেত্রে কাজের জন্য আপনাদেরকে অন্য শহরে কিংবা অন্য রাজ্যে যেতে হতে পারে। রাহু পুরো মাস আপনাদের দশম ঘরে থাকবে, সে কারণে আপনারা কাজে খুব সফল হবেন। অন্যদের কাছ থেকে কাছে যে কাজটা খুব কঠিন হবে সেটা আপনারা খুব তাড়াতাড়ি খুব অল্প সময়ের মধ্যে আপনারা সম্পন্ন করতে সক্ষম হবেন, যা কর্মক্ষেত্রে আপনাদের সুবিধে প্রদান করবে। যারা চাকরি করছেন তাদের এ মাসে নতুন চাকরির প্রস্তাব আসতে পারে, তবে নতুন চাকরিতে কিন্তু একদমই জাম্প করবেন না এ মাসে, না হলে পরে পরে সমস্যা মানে সমস্যায় আপনারা পড়তে পারেন। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের জন্য সবচেয়ে অনুকূল এবং ভালো সময় থাকবে অগাস্ট মাসের বাইশ তারিখ থেকে অগাস্ট মাসের একত্রিশ তারিখ। যারা চাকরি করছেন তারা কাজে কোনো রকম শর্টকাট এ মাসে নেবেন না এবং কোনো রকমের অনৈতিক কাজকর্ম করবেন না, অন্যথায় ফেঁসে যেতে পারেন। বিশেষ করে অগাস্ট মাসের চোদ্দো, পনেরো, ষোলো এবং সতেরো তারিখ তারিখগুলো অবশ্যই কোথাও মার্ক করে নিন ক্যালেন্ডারে, তাহলে আপনারা আগে থেকেই সতর্ক থাকতে পারবেন।
ব্যবসার দিক থেকে অগস্ট মাসটি মিথুন রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। সপ্তম ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ঘরে থাকবে, সে কারণে ব্যবসায় কোনো বড় ঝুঁকি আপনারা নেবেন না এ মাসে। ব্যবসায় উন্নতি হবে, তবে টাকা পয়সার কিছুটা শর্টেজ হতে পারে এ মাসে। বড় বিজনেস প্রপোজালও আপনাদের আসতে পারে, তবে আগেই বললাম কোনো রকমের বড় ঝুঁকি আপনারা নেবেন না এবং তাতে সাথে সাথে জাম্পও করবেন না, অন্যথায় লোকসানও হতে পারে। এছাড়া অগস্ট মাসের পাঁচ তারিখে বুধ ও বক্রি হবে, সে কারণে আপনাদের সব কাজকর্ম আগের থেকে অনেক স্লো হতে হয়ে যাবে, মানে শুরু হয়ে যাবে, সব স্লোতে চলবে। গুরুত্বপূর্ণ কাজ সব অগস্ট মাসের পাঁচ তারিখের মধ্যে করে ফেলার চেষ্টা করবেন। যারা পার্টনারশিপ বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তারা পার্টনারদের সঙ্গে তর্ক বিতর্ক টোটালি এড়িয়ে চলবেন। স্টুডেন্টদের জন্য অগস্ট মাসটি মধ্যম হবে। স্টুডেন্টরা বন্ধুদের কাছ থেকে সমর্থন পেয়ে উপকৃত হবেন, তবে পড়াশোনায় যতটা আপনারা পরিশ্রম করবেন সেই অনুযায়ী নম্বর কিংবা ফল আপনারা নাও পেতে পারেন এ মাসে। তবে হার মানবেন না, নম্বর কম থাকলেও আগামী সময়ে সাফল্য পাবেন। তাই একাগ্রতার সঙ্গে লেখাপড়া করাটা খুব জরুরি। স্টুডেন্টদের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে অগস্ট মাসের একুশ তারিখ থেকে একত্রিশ তারিখ। এই অনুকূল সময়টার যতটা পারবেন অ্যাডভান্টেজ স্টুডেন্টরা নিয়ে নেবেন। প্রেম জীবনের দিক থেকে অগাস্ট মাসটি মিথুন রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। পঞ্চম ঘরের অধিপতি শুক্র বুধের সাথে তৃতীয় ঘরে উপস্থিত থাকবে, সে কারণে আপনারা আপনাদের ভালোবাসার জন্য অনেক কিছুই করবেন। প্রিয়জনকে খুশি করার জন্য যে কোনো কিছু আপনারা করতে প্রস্তুত থাকবেন এ মাসে। বন্ধুদের সাথেও প্রিয়জনকে আপনারা পরিচয় করে দিতে পারেন। যারা অবিবাহিত তাদেরও এ মাসে ভালোবাসার প্রস্তাব আসতে পারে। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে অগাস্ট মাসের ছয় এবং একুশ তারিখ। দাম্পত্য জীবনের দিক থেকে অগাস্ট মাসটি মিথুন রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। মাসের শুরুতে মঙ্গল দ্বাদশ ঘরে বসে সপ্তম ঘরে পূর্ণ দৃষ্টি দেবে, সে কারণে দাম্পত্য জীবনে উত্থান পতন লেগেই থাকবে। আপনাদের জীবনসঙ্গীর সাথে আপনাদের তর্ক বিতর্ক হতে পারে।
এরপর আগস্ট মাসের ছাব্বিশ তারিখে মঙ্গল আপনাদের প্রথম ঘরে প্রবেশ করলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। আপনাদের মধ্যে অনেক রাগ বৃদ্ধি পাবে এবং সেই রাগের কারণে আপনারা জীবনসঙ্গীকে খারাপ কথা কিছু বলতেও পারেন। সে কারণে রাগকে অতি অবশ্যই আপনাদের কন্ট্রোল করতে হবে, মানে নিয়ন্ত্রণ করতে হবে এবং তর্ক বিবাদ এড়িয়ে চলতে হবে। পারিবারিক জীবনের দিক থেকে অগস্ট মাসটি মিথুন রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। মাসের শুরুতে সূর্য আপনাদের দ্বিতীয় ঘরে থাকবে, সে কারণে কাউকে সরাসরি স্পষ্ট কথা কিছু বলা এগুলো এড়িয়ে চলবেন। তবে পারিবারিক আয় আপনাদের বৃদ্ধির ফলে পরিবারের আর্থিক অবস্থা মজবুত হবে। ভাই বোনদের কাছ থেকে সমর্থন পাবেন এ মাসে আপনারা। বন্ধু বান্ধবকেও ভালো করে যাচাই করবার পর নিজের কথা তারপরেই সমস্ত কিছু শেয়ার করবেন, অন্যথায় সব কিছু তথ্য আপনাদের থেকে নিয়ে আপনাদেরকে কোনো বিপদে ফেলে ফেলতে পারে তারা। অগাস্ট মাসে আপনাদের যারা শত্রু আছে তাদেরকে আপনারা পরাজিত করতে সক্ষম হবেন। শত্রুদেরকে মানে শত্রুরা আপনাদেরকে খুব ভয় পাবে। তবে আগেই বললাম, বন্ধুত্ব করার আগে যাচাই অবশ্যই করে তারপর বন্ধুত্ব করবেন, না হলে বন্ধুর ছদ্মবেশে শত্রুও থাকতে পারে আপনাদের আশেপাশে। আর্থিক দিক থেকে অগস্ট মাসটি মিথুন রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। এ মাসে নবম ঘরে শনি বক্রী অবস্থায় বসে একাদশ ঘরকে দেখবে এবং সূর্য মাসের শুরুতে দ্বিতীয় ঘরে থাকবে। সে কারণে বড় আর্থিক সুবিধে আপনারা পেতে পারেন এ মাসে। অগাস্ট মাসের এক তারিখ থেকে অগাস্ট মাসের উনিশ তারিখের মধ্যে বড় আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে আপনাদের। এছাড়া নতুন কোনো বিনিয়োগও আপনারা এ মাসে করতে পারেন। কোনো কোনো জায়গায় আপনারা ইনভেস্ট, বড় ইনভেস্ট এ মাসে করতে পারেন। আর অতীতে করা কোনো বিনিয়োগ যেটা ভুল করে, মানে ভুল ইনভেস্টমেন্ট আপনাদের হয়ে গেছে, সেটাকেও আপনারা এ মাসে কারেকশন করতে পারেন। তবে নিজের বুদ্ধি এবং চিন্তা শক্তিকে কাজে লাগিয়ে তবেই করবেন, বন্ধু বান্ধবদের কথায় কিন্তু নয়। এ মাসে দ্বাদশ ঘরে বৃহস্পতি থাকায় পরিবারের কোনো বয়স্ক সদস্যের জন্য কিংবা সন্তানের জন্য বড় খরচা আপনাদের হতে পারে। অগাস্ট মাসের কিন্তু হতে পারে। শেয়ার মার্কেটে বা স্টক মার্কেটে শেয়ার কিংবা স্টক সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে অগস্ট মাসের পাঁচ এবং ছ তারিখ। আর শেয়ার কিংবা স্টক মার্কেটে ফার্দার ইনভেস্টমেন্টের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে অগস্ট মাসের উনিশ, কুড়ি এবং একুশ তারিখ। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের অগস্ট মাসের এক তারিখ থেকে উনিশ তারিখ। আর সবচেয়ে এক্সপেন্সিভ সময় থাকবে আপনাদের অগস্ট মাসের চোদ্দো, পনেরো, ষোলো এবং সতেরো তারিখ। স্বাস্থ্যের দিক থেকে অগস্ট মাসটি মিথুন রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। মাসের শুরুতে মঙ্গল দ্বাদশ ঘরে থাকবে, বুধ ও শুক্র তৃতীয় ঘরে থাকবে। সে কারণে স্বাস্থ্য সমস্যা আপনাদের হতে পারে। এ মাসে গলা ব্যথা, দাঁতে ব্যথা এবং গুপ্তাঙ্গের সমস্যা অর্থাৎ প্রাইভেট পার্টসের কোনো সমস্যা এগুলো হতে পারে। হেলথ ওয়াইজ একটু বেশি সতর্ক থাকতে হবে অগস্ট মাসের তেরো এবং চোদ্দ তারিখ। জীবনে ভালো থাকতে এবং জীবনের সব সমস্যা দূর করতে কি প্রতিকার মিথুন রাশির ব্যক্তিরা এ সময় করবেন, এবার আমি আপনাদেরকে বলবো, ভালো করে শুনে নিন। যদি বিবাহিত জীবনে ভীষণ সমস্যায় রয়েছেন তাহলে প্রত্যেক মঙ্গলবার হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজিকে লাল ফুল, পারলে গোলাপ ফুল নিবেদন করবেন, চামেলির তেল, সিঁদুর এগুলো অর্পণ করবেন। প্রত্যেক দ্বিতীয় প্রতিকার, প্রত্যেক সোমবার শিবলিঙ্গে জল অভিষেক করবেন। তৃতীয় প্রতিকার, একটি ভালো মানের পান্না রত্ন সোনার আংটিতে বাঁধিয়ে বুধবার দিন সকাল আটটার আগে কনিষ্ঠা আঙুলে অর্থাৎ কেড়ে আঙুলে ধারণ করে নেবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওটা আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধুবান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।